দীর্ঘদিন ধরে ঝুলে থাকা Rohingya প্রত্যাবাসন প্রক্রিয়ার বাস্তবায়ন কবে, এ নিয়ে দেশবিদেশ নানা আলোচনা। Myanmar এর অবস্থানে বরাবরই হতাশ হয়েছে বাংলাদেশ। পশ্চিমা বিশ্ব, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত কিংবা ওআইসির মতো সংস্থাগুলো সংকট নিয়ে কাজ করলেও অদৃশ্য কারণে তাতে কান দিচ্ছে না Myanmar সরকার। তবে সেই সংকটে নতুন করে আশার আলো দেখাচ্ছেন একজন, যিনি ডক্টর ইউনূসের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশে ফিরেছেন অগ্রাধিকার ইস্যুটিতে কাজ করতে। তাকে নিয়ে আশাবাদীও পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট Myanmar এর রাখাইন রাজ্যে সৃষ্ট বিশাল এক মানবিক সংকট প্রত্যক্ষ করেছিল বিশ্ব। দেশটির সামরিক জান্তা বাহিনীর নির্মম নির্যাতনে বাস্তুচ্যুত হয়ে লাখ লাখ Rohingya রাখাইন রাজ্য থেকে পালিয়ে আসে, যাদের গ্রামগুলো ধ্বংস করে দেয়া হয়। বাস্তুচ্যুত হয়ে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী বাংলাদেশে প্রবেশ করা মানুষের নজিরবিহীন এক ঢলের সূচনা করেছিল। পালিয়ে আসার এত বছর পরও বাংলাদেশে থাকা দশ থেকে বারো লাখ Rohingya দেশে ফেরার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিভিন্ন সময় কূটনৈতিক আলোচনায় প্রত্যাবাসন প্রক্রিয়া এগুলোয় শেষমেশ তার বাস্তবায়ন হয়নি। এদিকে Myanmar এ দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থান এবং সাম্প্রতিক সময়ের আধিপত্য বিস্তার নিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর লড়াই সেখানকার ভয়াবহ পরিস্থিতির আরও অবনতি করেছে। যদিও বছরের পর বছর ঢাকা ও নেপিদো প্রত্যাবাসনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দৃশ্যমান থাকলেও বিরাজমান নিরাপত্তাহীনতা এবং নাগরিকত্ব ও অন্যান্য সুরক্ষার বিষয়ে স্পষ্ট প্রতিশ্রুতি না থাকায় বড় সংখ্যক শরণার্থীর প্রত্যাবাসনের বিষয়টি আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। অনেকেই মনে করেন Rohingya দের নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের আগ্রহ দিন দিন ফিকে হয়ে আসছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতি এবং বাণিজ্যিক স্বার্থের কাছে ঘুরপাক খাচ্ছে Rohingya সংকট। অথচ আন্তর্জাতিক সম্প্রদায় চাইলে এই সমস্যার সমাধান আরও অনেক আগেই হয়ে যেত। তবে Rohingya প্রত্যাবাসন নিয়ে আবারও আশার আলো দেখছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের উদ্যোগ বিষয়টিকে সমাধানের পর্যায়ে নিয়ে যেতে পারে বলেই মনে করছেন পর্যবেক্ষক মহল। এমন আশাবাদী হওয়ার কারণও রয়েছে, কেননা Rohingya ইস্যু ও অন্যান্য অগ্রাধিকার নির্ধারণে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক কূটনীতিক Dr Khalilur Rahman. গত মঙ্গলবার উপদেষ্টার মর্যাদায় তাকে নিয়োগের প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় এসেছেন তিনি। দায়িত্ব গ্রহণ করেই কথা বলেছেন Rohingya সংকট নিয়ে। এতদিন বড় উদ্যোগ না নেয়ার সমালোচনাও করেছেন এই বিশেষজ্ঞ। এদিকে Rohingya সংকটের টেকসই সমাধানে নির্দিষ্ট সময়সীমা ভিত্তিক পরিকল্পনা করতে সব অংশীজনের সমন্বয়ে দুই হাজার পঁচিশ সালে একটি উচ্চ পর্যায়ের কনফারেন্স আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের রেজুলেশনে। ওআইসি এবং ইউরোপীয় ইউনিয়ন যৌথভাবে কনফারেন্স প্রস্তাব উপস্থাপন করেছে। জাতিসংঘ এমন সময় এই সিদ্ধান্ত নিয়েছে যখন সংকট সমাধানে বাংলাদেশের হয়ে কাজ করছেন Dr Khalilur Rahman. এ কারণেই যেন নতুন করে আশার প্রদীপ দেখাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্মে তাকে নতুন দায়িত্বে শুভেচ্ছা জানিয়ে নেটিজেনরা বলছেন, এবার তবে Myanmar এর ওপর বৈশ্বিক চাপ বাড়াতে পারবেন Khalilur Rahman. কেন সবাই আশা দেখছে, কেনই বা মনে করা হচ্ছে তিনি এই ইস্যুতে বড় রকমের অবদান রাখতে পারবে, তা বুঝতে হলে তার কর্মজীবন সম্পর্কেও জানা দরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে, Dr Khalilur Rahman উনিশশো উনআশি সালে পররাষ্ট্র ক্যাডারে যোগদান করেন। উনিশশো তিরাশি থেকে পঁচাশি সালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া বিভাগে এবং পররাষ্ট্রমন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাশি সালে তাকে নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে বদলি করা হয়। সেখানে তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের অর্থনৈতিক ও আর্থিক কমিটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। পাশাপাশি স্বল্পোন্নত দেশগুলোর মুখপাত্র হিসেবে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদে দায়িত্ব পালন করেন। জাতিসংঘে পরবর্তী পঁচিশ বছরে তিনি নিউ ইয়র্ক ও জেনেভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন। এছাড়াও দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসেবে কাজ করেন Dr Khalilur Rahman. কূটনৈতিক হিসেবে কাজ করার পাশাপাশি জাতিসংঘের সঙ্গে দীর্ঘদিন নিবিড়ভাবে যুক্ত থাকায় Rohingya প্রত্যাবাসনে বড় ভূমিকা রাখতে পারবেন বলে আশা করছেন অনেকে। অনেকেই তাই ভাবছেন এবার তবে শেষ হচ্ছে Rohingya সংকট, যদিও সে ভাবনায় এখনই কোনো সিদ্ধান্ত দেয়া কঠিন। আইরিন আয়াত, সময় সংবাদ।